কেন, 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 কেন? মানুষ কেন বিবাহ করতে চায়? শুধু সামাজিক রীতি নয়, বরং কুরআন এবং হাদিসের আলোকে বিবাহের গভীর উদ্দেশ্য আছে। চলুন আমরা জেনে নেই কি উদ্দেশ্য। আল্লাহ রব্বুল আলামিন কুরআনের একটি আয়াতের মধ্যে বলেন, তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে জোড়া সৃষ্টি করেছেন, যাতে তোমরা শান্তি পাও, এবং তিনি তোমাদের মধ্যে ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন। সূরা রুম 21 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন। এই আয়াত থেকে আমরা কি বুঝলাম? বিবাহ মানে মানসিক শান্তি, ভালোবাসা ও রহমত। আল্লাহ রব্বুল আলামিন দ্বিতীয় যে আয়াতে বলেছেন, তোমাদের মধ্যে যারা অবিবাহিত তাদের বিবাহ সম্পাদন করে দাও, মানে সম্পূর্ণ করে দাও, আল্লাহ তাদেরকে সমৃদ্ধ করবেন। সূরা নূর 32 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন। এই আয়াত থেকে আমরা কি বুঝলাম? বিবাহ দৃষ্টি ও নফসকে হেফাজত করে। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসের মধ্যে বলেন, যার সামর্থ্য আছে সে যেন বিবাহ করে, দৃষ্টি নত রাখে এবং লজ্জাস্থান রক্ষা করে। বুখারী শরীফ এবং মুসলিম শরীফ দুটোই কিতাবে লেখা হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয় যে হাদিসটি বলেছেন, বিবাহ আমার সুন্নত, যে বিমুখ হবে সে আমার অন্তর্ভুক্ত নয়। ইবনে মাজাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৃতীয় নম্বর যে হাদিসটি বলেছেন, তোমরা সন্তান জন্মদানে সক্ষম নারীকে বিবাহ করো, কিয়ামতের দিন আমি তোমাদের সংখ্যার কারণে গর্ব করব। সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফে বর্ণনা করা হয়েছে। তাহলে এই সম্পূর্ণ ভিডিও থেকে আমরা কি বুঝলাম? এটা আমাদের বুঝতে হবে না? বুঝতে হবে। বিবাহের মাধ্যমে শান্তি, ভালোবাসা ও রহমত পাওয়া যায়, নফস ও দৃষ্টি সংরক্ষিত হয়, বংশধর ও উম্মতের সংখ্যা বৃদ্ধি পায়, আর এতে দ্বীনের অর্ধেক পূর্ণ হয়। প্রিয় দর্শকবৃন্দ, বিবাহ শুধু সামাজিক সম্পর্ক নয়, বরং ঈমানকে মজবুত করার একটি উপায়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন এবং ইসলামের আলো চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আপনি ভিডিওটি পেজ থেকে দেখে থাকেন, তাহলে ফলো করতে ভুলবেন না। জাযাকাল্লাহ খায়ের। আমি প্রত্যেকটা ভিডিও বানাই, এর পিছনে কোরআনের আয়াত এবং হাদিস থাকে। ধন্যবাদ, জাযাকাল্লাহ খায়ের। ভালো থাকবেন।